আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব নারকেলের দুধ ছাড়া হাঁসের মাংস। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি মাংস নিয়েছি হাঁসের। হাঁসের মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক কেজির একটু বেশি আছে হাঁসের মাংস। এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ রসুন বাটাটা বেশি দিলে হাঁসের কোনো গন্ধ থাকবে না। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে আমি চার টুকরা দারুচিনি, পাঁচ টুকরা এলাচ, লবঙ্গ পাঁচ ছয়টা মতো আর কিছু গোলমরিচ একত্রে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন। আমি এখানে বাটা মশলায় ঝাল ঝাল হাঁসের মাংস রান্না করব, এজন্য আমি সব কিছু বাটা মশলাই দিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। দুইটা তেজপাতা নিয়েছি, আমি দুই ভাগ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টুকরা দারুচিনি আর দুই টুকরা এলাচ। এলাচের মাথাটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। মশলার সঙ্গে হাঁসের মাংসটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমার কাছে মনে হয় হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলে মাংসের স্বাদটা বেড়ে যায়, এজন্য আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যে আপু বা ভাইয়ারা আমার ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করার জন্য চুলাতে চলে যাচ্ছি। চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব, আগেই কিন্তু কোনো পানি দেব না। কিছুক্ষণ জাল করে আমি নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন মাংসটা অনেকটাই কষিয়ে নিয়েছি। মাংস থেকে কিন্তু তেলটা বের হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি একবার কষিয়ে নেব। এখন দিয়ে দেব পানি। এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পানিটা দেওয়ার পরেও কিন্তু আমি কষিয়ে নেব, কারণ হাঁসের মাংস যত বেশি কষানো হবে হাঁসের মাংসটা কিন্তু ততটাই টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আবারও হাঁসের মাংস থেকে তেলটা বের হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও একটু পানি। এটা আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে আমি হাঁসের মাংসটা আরেকটু নেড়ে চেড়ে ঝোলটা কমিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার চলে এসেছে। শীতের সময় কিন্তু হাঁসের মাংস রুটি বা চিতই পিঠা বা ছিটা রুটি যাই দিয়ে খান না কেন খুবই মজা লাগবে। আশা করি আজকের হাঁসের মাংসের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।